নমস্কার বন্ধুরা, আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের যে চার নম্বর যে ফ্রি কোর্স ছিল সেটা হচ্ছে যে indicator master in one indicator যে সিরিজ, সেই সিরিজের প্রথম ভিডিও আজকে আমরা করতে চলেছি। এবং আজকে আমরা জানতে চলেছি যে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, এই রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স কি, মানে RSI, RSI সম্বন্ধে আমরা আজকে সমস্ত কিছু তার বেসিকটা জানব, ঠিক আছে। আমরা আমার পার্সোনালি RSI সবচেয়ে বেস্ট, সবচেয়ে ফেভারিট একটা ইন্ডিকেটর এবং এই ইন্ডিকেটরের উপর বেস করে আমি ম্যাক্সিমাম ট্রেডিং সিদ্ধান্ত নিই এবং আমার ট্রেডিং যে সেট আপ সব কিছু এই রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সের উপরেই তৈরি করা এবং এর উপরে আমি একটা মাস্টার লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমি স্টাডি করছি এবং আমি যা যা করছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যাতে আপনারাও সেই নলেজটা নিয়ে আপনাদের ট্রেডিং সিদ্ধান্তকে বা ট্রেডিং যে স্কিলটাকে আরও ডেভেলপ করতে পারেন, আপনারা একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন আমাদের ট্রেডিং ট্রেডিং ক্যারিয়ারকে। ওকে, তো চলুন আজকে আমরা দেখে নিই যে আজকে আমরা কি জানতে চলেছি। দেখুন, প্রথমে আমরা জেনে নিই যে প্রথমে আমরা জেনে নিই যে RSI এর হিস্ট্রিটা কি, ইতিহাসটা কি। দেখুন, RSI তৈরি করেছিলেন জন ওয়েলস ওয়াইল্ডার, এই ব্যক্তি, এই যে ব্যক্তি, ইনি প্রথম উনিশশো আটাত্তর সালে জুন মাসে new concept in technical trading system নামে একটি বই লেখেন এবং সেখানে ইনি এই রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স মানে আর এস আই সম্বন্ধে তার যে নলেজ, তার যা ফর্মুলা বেস যে তিনি ইন্ডিকেটরটা তৈরি করেছিলেন, তিনি প্রকাশ করেছিলেন কমোডিটিজ ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল উনিশশো আটাত্তর সালে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম ইনি আবিষ্কার করেন। এরপরে একজন ব্যক্তি ইনি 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 যেটা করেছিলেন, আমি এখানেই বলে দিই, ইনি যেটা করেছিলেন, ইনি ইনি বলেছিলেন যে RSI সত্তর উপরে যখন যাবে, অ্যাভব সত্তর উপরে যখন যাবে, সত্তরের উপরে যাবে, তখন সেটা হচ্ছে ওভার বট, আর যখন তিরিশের নিচে নামবে তখন হচ্ছে ওভারসোল্ড, মানে বেশি কেনা হয়ে গেছে। আর থার্টি সেভেন্টির উপরে যখন যাবে সেটা বেশি, সরি সেভেন্টির উপরে যখন যাবে সেটা বেশি কেনা হয়ে গেছে, আর থার্টির নিচে গেলে সেটা বেশি বিক্রি হয়ে গেছে, মানে প্রাইস সেখান থেকে উপরের দিকে উঠতে পারে, সত্তরের উপরে গেলে প্রাইস উপর থেকে নিচের দিকে নামতে পারে। এই কনসেপ্টটা উনি দিয়েছিলেন। কিন্তু এর পরবর্তী ক্ষেত্রে এই RSI এর উপরে অনেকেই রিসার্চ করে, তার মধ্যে এমন একটা ব্যক্তি হচ্ছেন অ্যান্ড্রু ক্রাডওয়েল।
এই অ্যান্ড্রু ক্রাডওয়েল ইনি এই RSI কে একটা নতুন রূপে, নতুন ভাবে প্রেজেন্ট করেন ট্রেডারদের কাছে, ট্রেডিং কমিউনিটির কাছে। যে তিনি বলেন RSI এর এই যে RSI যে জিরো থেকে হান্ড্রেডের মধ্যে যে ঘোরাফেরা করে, এই হান্ড্রেডের মধ্যে যে ঘোরাফেরা করে, এই যে ঘোরাফেরাটার মধ্যে উনি রেঞ্জ সৃষ্টি করেন যে আপ ট্রেন্ড হচ্ছে চল্লিশ থেকে যখন আশির মধ্যে RSI ঘোরাফেরা করবে তখন সেটাকে আমরা আপ ট্রেন্ড বলবো। যখন ডাউন ট্রেন্ড কখন বলবো, যখন RSI sixty থেকে টোয়েন্টির মধ্যে ঘোরাফেরা করবে তখন আমরা তাকে বলবো ডাউন ট্রেন্ড। এবং এই আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ড, আবার ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ড এই যে যাচ্ছে, এর মধ্যে যে রেঞ্জ শিফটের ব্যাপারটাও উনি এই ব্যাপারটা নিয়ে উনি রিসার্চ করে এবং উনি এটা কনসেপ্টটা নিয়ে আসেন। আমরা এই কনসেপ্টটাকেই আরো নতুন করে, আরো ভালো করে, আরো সিম্পল ওয়েতে বোঝার চেষ্টা করব এবং যেটা আমি বুঝেছি আমার যা আমার যা কোচের থেকে কোচ থেকে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স কি, RSI কি? যদি আপনি বেসিক বলেন, RSI হচ্ছে মার্কেটের একটা স্পিডোমিটার। যেমন আমাদের বাইক চালাই, বাইক চালালে আমাদের একটা স্পিডোমিটার থাকে না, জিরো থেকে একশো চল্লিশের মধ্যে, যে আমরা যখন সিক্সটির উপরে চালাই বা সত্তরের উপরে চালাই তখন আমরা যে হাই স্পিডে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। ঠিক সেইভাবে মার্কেটের RSI হচ্ছে মার্কেটের স্পিডোমিটার। আমরা এই RSI দেখে মার্কেটকে বুঝতে পারবো যে মার্কেট কখন খুব স্পিডে চলছে, কখন একদম লো স্পিডে চলছে, কখন মিডিয়াম স্পিডে চলছে, এটা আমরা এই RSI দেখে বুঝতে পারবো। তার আগে আমরা দেখব যে RSI এর যে ওল্ড কনসেপ্ট, মানে কনভেনশনাল ইউজেস বা ট্র্যাডিশনাল ইউজেস আর আনকনভেনশনাল ইউজেস, যেটা আমরা অ্যাকচুয়ালি স্টাডি করব, সেটা নিয়ে আমরা একটু দেখব। দেখুন, আনকনভেনশনাল আর কনভেনশনাল, কনভেনশনাল ইউজটা কিভাবে হচ্ছে দেখুন, কনভেনশনাল ইউজের মধ্যে প্রথমে আমি যেটা বলবো, যেটা most popular indicator, momentum indicator, এবং আমাদের যে মানে শেয়ার মার্কেটে প্রায় চারশোটার উপরে ইন্ডিকেটর আছে, ঠিক আছে। এই চারশোটার মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার হচ্ছে RSI, এবং এর পরে এরপরে হচ্ছে এমএসিডি, এমএসিডি এমএসিডি ইন্ডিকেটর সবচেয়ে most popular R S I. Maximum trader যারা প্রো প্রো লেভেল ট্রেডার, তারা কিন্তু যে ইন্ডিকেটর ইউজ করে তারা কিন্তু এই RSI কে ইউজ করে, ঠিক আছে। RSI হলো একটা প্রাইস অসিলেটর। মার্কেটে আমাদের তিন ধরনের অসিলেটর থাকে, প্রাইস অসিলেটর, ভলিউম অসিলেটর আর ব্রেথ ব্রেথ অসিলেটর। এই তিন ধরনের অসিলেটর কাজ করে এবং এটা হচ্ছে মোমেন্টাম অসিলেটর এবং প্রাইস অসিলেটর, প্রাইসের সঙ্গে সঙ্গে অসিলেট করতে থাকে মার্কেটে, ঠিক আছে। এবং সেই জন্য এটাকে প্রাইস অসিলেটর বলা হয়। এটা জিরো থেকে হান্ড্রেডের মধ্যে প্লট করা থাকে, যেমন আমাদের বাইকে যেমন থাকে না, বাইকে যেমন থাকে আমাদের জিরো থেকে একশো চল্লিশের পর্যন্ত প্লট থাকে না, যে স্পিডটা, যে কত কিলোমিটার পার আওয়ার আপনি যাচ্ছেন সেই জায়গা থেকে, ঠিক সেইভাবে আমাদের RSI জিরো থেকে হান্ড্রেডের মধ্যে এই প্লট করা থাকে। ডিফল্ট সেটিং হচ্ছে চোদ্দো। যখন প্রথম আবিষ্কার করেছিলেন জন ওয়েলস ওয়াইল্ডার, তিনি এই ডিফল্ট সেটিং করেছিলেন। এবং আমরা আমাদের যে ট্রেডিং যে সিস্টেম জেনারেট করবো, আমরা যে ইউজ করবো RSI কে, আমরা কিন্তু কোনো চেঞ্জ করবো না। অনেকে চেঞ্জ করে তাদের নিজেদের মতন, অনেকে টোয়েন্টি ইউজ করে, আমরা কিন্তু চেঞ্জ করব না। আমরা এই চোদ্দো যে ডিফল্ট সেটিং আমরা সেটাকে ইউজ করব। ওভারবট আর ওভারসোল্ড আমি একটু আগে আপনাদের বললাম যে RSI যখন সেভেন্টির উপরে থাকবে সেটা হচ্ছে ওভারবট, মানে সেখানে বেশি বেশি কেনা হয়ে গেছে, বেশি বাই হয়ে গেছে, বেশি বাই হয়ে গেছে, প্রাইস এখান থেকে নিচের দিকে নামতে পারে। আর যখন RSI এর নিচে যাবে, থার্টির নিচে যখন RSI ট্রেড করবে, তখন প্রাইজের বলা হয় যে ওভারসোল্ড, মানে অনেক বেশি বিক্রি হয়ে গেছে, প্রাইস একদম সস্তা হয়ে গেছে, প্রাইস এই জায়গা থেকে ইউটার্ন নিয়ে উপরের দিকে উঠতে থাকবে, উঠতে পারে, উঠতে পারে, not a probability, উঠতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যে RSI এর যে কনসেপ্ট, একদম কনভেনশনাল ট্র্যাডিশনাল কনসেপ্ট, ঠিক আছে। এবং আমরা ধরুন আমরা দেখে নিই যে ওভারবট আর ওভারসোল্ড কি। দেখুন এটা এটা RSI সত্তর লেভেল, এটা হচ্ছে থার্টি লেভেল। RSI দেখুন যখন সত্তর লেভেলে আছে, এই লেভেলটা যখন ট্রেড করছে দেখুন, তারপরে প্রাইস একটা নিচের দিকে মুভ দিয়েছে। এটা old tradition, old tradition. Next দেখুন এটা হচ্ছে ওভারসোল্ড, প্রাইস যখন এখানে নিচের দিকে আছে, এটা থার্টির নিচে, এটা থার্টি আর এটা সেভেন্টি, ঠিক আছে। এই থার্টি নিচে যখন প্রায় মানে RSI আছে, দেখুন প্রাইস নিচের দিকে ছিল এবং প্রাইস এখান থেকে একটা আপ মুভ দিয়েছে, যেখানে ওভারসোল্ড হয়ে গেছে, বেশি বিক্রি হয়ে গেছে, প্রাইস এখান থেকে একটা ইউটার্ন নিয়ে উপর দিকে উঠতে পারে। কিন্তু আমি আপনাকে বলি, এতে আপনি টাকা উপার্জন করতে পারবেন না। এই কনসেপ্ট এই কনসেপ্টকে কাজে লাগিয়ে আপনি টাকা উপার্জন করতে পারবেন। আপনি অন্য কিছু অন্য এর পরিবর্তে অন্য কিছু করলে হয়তো কিছু বেটার করতে পারেন, কিন্তু RSI এই কনসেপ্টকে কাজে লাগিয়ে আপনি করতে পারবেন না। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এই যে সেভেন্টি, এই যে সেভেন্টির উপরে যখন ট্রেড করে RSI, এখান থেকে খুব কম সময়ের মধ্যে খুব কম সময়ের মধ্যে দু থেকে তিন গুণ রিটার্ন দিয়েছে। কারণ ওল্ড ওল্ড কনসেপ্ট কি বলে, সেভেন্টির উপরে গেলে প্রাইস নিচে দিকে নামতে পারে, কিন্তু সেভেন্টির উপরে গেলে প্রাইস আরো মোমেন্টাম নিয়ে আরো আরো স্পিডে উপরের দিকে গিয়ে আপনাকে দু থেকে তিন গুণ ম্যাক্সিমাম। আমি পরে আপনাকে দেখাবো আমাদের যে ট্রেডিং সিস্টেম এই সমস্তটাই এই RSI এর উপরে, সেই জন্য আমি RSIটা আপনাদের কাছে বোঝাবার চেষ্টা করছি। এবং এটা একটা একদম বেসিক ভিডিও RSI এর, একদম বেসিক। এটা দেখলে আপনি RSI আপনার আপনার চিন্তা ভাবনা, চার্ট দেখার ভঙ্গিমাটাই আপনার চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে কথাটা বলতে পারি, চার্ট দেখার ভঙ্গিমাটাই আপনার চেঞ্জ হয়ে যাবে। আমি যেটা আপনাদের আনকনভেনশনাল যে ইউজটা আপনাকে দেখাতে চলেছি, দেখাবো।
ঠিক আছে? তো এই কনসেপ্টটা পুরনো কনসেপ্ট, এই কনসেপ্টটার অনেক কিছু মানে ক্লিয়ার না। আমরা যে কনসেপ্টটা ইউজ করব সেটা হচ্ছে আনকনভেনশনাল ইউজেস, যেটা অন্যরা করে না, যেটা আমরা করব, যেটা অ্যান্ড্রু ক্যাডওয়েল শুরু করেছিলেন এবং সেটাকেই আমরা আরও মডিফাই করব, কিভাবে আরও সুন্দর করে আরও সহজভাবে একটা দশ বছরের বাচ্চাও যেন বুঝতে পারে যে আরএসআইটা কি, এটাকে বোঝার জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন হয় না, সেটা আমরা দেখার চেষ্টা করব। দেখুন, আমি বলি, আমাদের ধরুন আপনি একটা গাড়ি চালাচ্ছেন, ফর এক্সাম্পল আপনি বাইক চালাচ্ছেন, ঠিক আছে? আপনি বাইক চালাচ্ছেন, আপনি ঠিক করলেন আপনার বাইকে জিরো থেকে একশো চল্লিশ পর্যন্ত যে কাঁটা আছে, যে স্পিডোমিটারের কাঁটা আছে, সেখানে আপনি ঠিক করলেন জিরো থেকে যখন তিরিশে আপনি চলবেন তখন সেটা হবে স্লো স্পিড, যখন থার্টি থেকে সিক্সটিতে চলবেন তখন হবে সেটা মিডিয়াম, আর যখন সিক্সটির অ্যাভব সিক্সটির অ্যাভব সিক্সটির বেশি যখন যাবেন তখন সেটা হবে হাই স্পিড, ঠিক আছে? এই যে তিনটে আপনি ঠিক করে নিলেন। ঠিক সেম ভাবে আমাদের মার্কেটেও তিন ধরনের, এই যে জিরো থেকে এই যে জিরো থেকে আমাদের যে জিরো থেকে যেই একশো পর্যন্ত যে আমাদের যে RSI যে মুভমেন্ট করে, এখানে আমরা রেঞ্জ ভাগ করে নেব যে জিরো থেকে যখন চল্লিশের মধ্যে প্রাইস ঘোরাফেরা করবে, RSI ঘোরাফেরা করবে, তখন সেটাকে আমরা বলবো বিয়ারিশ। যখন ফোরটি থেকে সিক্সটির মধ্যে যখন RSI ঘোরাফেরা করবে তখন সেটাকে বলবো আমরা সাইডওয়েজ, আর যখন সিক্সটি থেকে হান্ড্রেডের মধ্যে ঘোরাফেরা করবে তখন আমরা বলবো সেটাকে বুলিশ। মানে আমরা কি করলাম, জিরো থেকে যখন ফোরটির মধ্যে থাকবে সেটাকে হচ্ছে বিয়ারিশ, ফোরটি থেকে যখন সিক্সটির মধ্যে RSI ঘোরাফেরা করবে সেটা হচ্ছে সাইডওয়েজ, আর সিক্সটি থেকে যখন হান্ড্রেডের মধ্যে ঘোরাফেরা করবে তখন সেটা হচ্ছে বুলিশ। যখন RSI এই জিরো থেকে ফোরটির মধ্যে ঘোরাফেরা করবেন তখন আপনি কি করবেন, তখন সেটাকে সেখানে কি আসবে, সেখানে শর্ট সেল আসবে। শর্ট সেল মানে আপনি নিচের দিকে শর্ট করবেন। শর্ট দু জায়গায় করা যায়, একটা হচ্ছে ফিউচার মার্কেটে করা যায়, আর একটা হচ্ছে ইন্টারডেতে করতে পারেন ইকুইটি সেকশনে, বা আপনি অপশনও আপনার যে ইন্ডাইসেসও আপনি করতে পারেন। কিন্তু আমাদের যে সুইং ট্রেড যেটা আমরা ডেলিভারি নিই সেই জায়গাতে কিন্তু আমরা শর্ট সেল করতে পারবো না। আমরা কি করতে পারবো, আমরা সবসময় লংই করবো, যে ডেলিভারি আমরা নেবো, যে সুইং সুইং যে স্ট্র্যাটেজি ম্যাক্সিমাম যারা করেন ডেলিভারিতেই নেয় এবং লং পজিশনে নেয়, সেই জায়গা থেকে আমরা ফিউচারে করতে গেলে আমরা শর্ট করতে পারবো। তো যখন ফোরটি থেকে সিক্সটির মধ্যে যখন RSI ঘোরাফেরা করবে তখন আমরা কি করব? তখন সেটাকে বলবো আমরা range bound, range bound market বা চপি মার্কেট বা ভোলাটাইল মার্কেট। এই মার্কেটের মধ্যে ট্রেড না করাই ভালো। আদারওয়াইজ আপনি কি করতে পারেন যে সাপোর্ট রেজিস্ট্যান্স, সাপোর্ট আর রেজিস্ট্যান্স ট্রেড করতে পারেন। সাপোর্ট রেজিস্ট্যান্স মানে সাপোর্টে কিনলাম আর রেজিস্ট্যান্সে বিক্রি করে দিলাম, বা এই এখানে যখন সাপোর্ট নিচ্ছে তখন কিনলাম, এখানে যখন রেজিস্ট্যান্স নিচ্ছে তখন বিক্রি করে দিলাম। এই ট্রেডটা আমরা এই এই যখন রেঞ্জ মার্কেটের মধ্যে থাকবে, সাইডওয়েজ মার্কেটের মধ্যে থাকবে, আমরা সেটা করতে পারি। আদারওয়াইজ কি হতে পারে, সিক্সটি থেকে যখন হান্ড্রেডের মধ্যে RSI ঘোরাফেরা করবে সেটাকে আমরা বলবো বুলিশ বা মোমেন্টামে আছে। এই সময় আমরা একদম লং ট্রেড নিতে পারি এবং এই জায়গা থেকে আমরা খুব কুইক মোমেন্টের মাধ্যমে আমরা আমাদের প্রফিটকে বুক করতে পারি বা প্রফিট তৈরি করতে পারি। এটা আমাদেরকে এই এখান থেকে আমাদের ট্রেডিং সিদ্ধান্ত নিতে হবে এবং ট্রেডিং স্টাইল তৈরি করতে হবে। এটা হচ্ছে আনকনভেনশনাল ইউজ। এটা এবং এটা যে কেউ করতে পারে, যে কেউ। আপনি আপনি আপনাকে আমি এক্সাম্পল দিচ্ছি এবং আপনাকে আমি একটা টাস্ক দিচ্ছি যে এই যে এই যে ব্যাপারটা দেখলেন যে এই যে রেঞ্জ বাউন্ড, যে জিরো থেকে ফোরটি হচ্ছে বেয়ারিশ, ফোরটি থেকে সিক্সটি হচ্ছে আপনার সাইডওয়েজ, আর সিক্সটি থেকে হান্ড্রেড হচ্ছে আপনার বুলিশ। এই তিনটে জিনিস একশোটা চার্টে চার্টে আপনি মার্ক করবেন। এটা হচ্ছে আপনার হোম টাস্ক, এটা হচ্ছে আপনার হোম টাস্ক। আপনি করবেন, আপনি না করলে আপনি বুঝতে পারবেন, ম্যাজিকটা দেখবেন। এবং আপনি এটা যে কোনো টাইম ফ্রেমে দেখতে পারেন, যে কোনো টাইম ফ্রেম, আপনি যে কোনো টাইম ফ্রেমে দেখতে পারেন, all time frame, all time ফ্রেমে দেখতে পারেন, যে কোনো মানে ইনস্ট্রুমেন্ট আপনি দেখতে পারেন। যেমন আপনি স্টক দেখতে পারেন, আপনি ইন্ডাইসেস দেখতে পারেন, ইন্ডেক্স, আপনি কমোডিটি দেখতে পারেন, আপনি ফরেক্স দেখতে পারেন, ঠিক আছে। যে কোনো জায়গাতে আপনি এই জিরো থেকে ফোরটি বিয়ারিশ, ফোরটি থেকে সিক্সটি সাইডওয়েজ, আর সিক্সটি থেকে হান্ড্রেড বুলিশ, জাস্ট এইটুকুনি জিনিস আপনি দেখবেন, আপনি আপনার যে মানে আপনার চার্ট দেখার যে ভঙ্গিমাটা না পুরো পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, টোটালি চেঞ্জ হয়ে যাবে। আমি এখানে একটা জিনিস বলে রাখতে চাই যে ওল্ড যে কনসেপ্ট ছিল যেখানে সেভেন্টি ছিল এবং থার্টি ছিল, ওখানে আর একটা জিনিস ইউজ করা হতো মুভিং অ্যাভারেজ। আমরা এখানে কোনো মুভিং অ্যাভারেজ ইউজ করব না। আমাদের এই যে রেঞ্জ রেঞ্জ বাউন্ড সিস্টেম বা রেঞ্জ সিস্টেমের মধ্যে আমরা কোনো মুভিং অ্যাভারেজ ইউজ করবো না। শুধুমাত্র আমরা দেখবো যে জিরো থেকে ফোরটির মধ্যে আছে না ফোরটি থেকে সিক্সটির মধ্যে ঘোরাফেরা করছে না সিক্সটি থেকে সিক্সটির উপরে আছে। এই জায়গাগুলোকে দেখে আমরা বুলিশ, বিয়ারিশ আর সাইডওয়েজকে নির্ণয় করবো এবং এই জায়গা থেকে দেখে আমরা বুঝবো যে মার্কেট কোন স্পিডে আছে, স্লো স্পিডে আছে মানে বিয়ারিশ মোমেন্টে আছে না সাইডওয়েজে আছে না বুলিশে আছে। এই তিনটে জিনিস আমরা এই জায়গা থেকে আইডেন্টিফাই করব।
দেখুন কিছু এক্সাম্পল দেখি। দেখুন এটা হচ্ছে সিক্সটির উপরে আছে, দেখুন প্রাইসের মুভমেন্ট দেখুন এক টানা উপর দিকে আপ মুভমেন্ট, আপ ট্রেন্ড। দেখুন এখানে প্রাইস ওপরের দিকে আছে, সিক্সটির উপরে আছে, এটা সিক্সটি আর এটা ফোরটি। দেখুন যে কোনো ট্রেডিং যে সফটওয়্যার আছে সেখানে গিয়ে আপনি চেঞ্জ করতে পারেন, ইজিলি চেঞ্জ করতে পারেন। যে সত্তর থেকে আপনি ষাটে করে দেবেন আর তিরিশ থেকে আপনি চল্লিশে মানে চেঞ্জ করে দেবেন। যে কোনো যে সব যে কোনো সফটওয়্যার আছে, ট্রেডিং ভিউ বলুন, ইনভেস্টিং ডট কম বলুন, বা আদার্স যে সমস্ত আপনার যে ডিম্যাট অ্যাকাউন্ট আছে সেখানেও যখন আপনি দেখছেন ডিম্যাট অ্যাকাউন্টে যখন চার্ট দেখেন সেখানেও আপনি কিন্তু এই সেটিংটা চেঞ্জ করতে পারেন। আমি একটা ভিডিও করব, এর পরে ভিডিওটা করব রেনশিপ, তারপরে একটা প্র্যাকটিক্যাল ভিডিও করব যেখানে আপনাদের কিভাবে সেটিং চেঞ্জ করতে হয় এবং কিভাবে আপনি দেখবেন, মার্ক করবেন, কিভাবে আপনি চার্টকে RSI লাগিয়ে চার্টকে দেখবেন আপ ট্রেন্ড, সাইডওয়েজ এবং ডাউন ট্রেন্ড, সেটা কিন্তু আমি একটা ভিডিও করব, একটা ভিডিও করব, সেটা আপনারা দেখুন, ভিডিও দেখতে থাকুন। এবং এটা দেখার পরে আপনারা কিন্তু একশোটা যে বলেছি যে একশোটা আপনি হোমওয়ার্ক করবেন সেটা কিন্তু অবশ্যই করবেন। দেখুন next Tata Steel weekly chart, দেখুন মুভমেন্টটা শুধু দেখুন, প্রাইসের মুভমেন্টটা দেখুন, আপ ট্রেন্ড শুরু হয়েছে। নেক্সট দেখুন Asian Paint monthly chart, monthly চার্টের মুভমেন্টটা দেখুন, এখান থেকে RSI সিক্সটি এ ক্রস করেছে, এটা সিক্সটি আর এটা ফোরটি, সিক্সটি এ ক্রস করেছে। দেখুন এক টানা র্যালি, এক টানা র্যালি। আপনি প্রত্যেকটা চার্ট আপনি এটা দেখুন রেঞ্জ বাউন্ড মার্কেট এর মধ্যে ঘোরাফেরা করছে, দেখুন RSI এর মধ্যে এই ফোরটি সিক্সটির মধ্যে ঘোরাফেরা করছে, এটা ফোরটি আর এটা সিক্সটি, এটা হচ্ছে sideways, sideways market, choppy market, choppy market, range bound market, volatile market. এখানে এখানে কোনো ট্রেড না, এখানে শুধুমাত্র এই সাপোর্ট রেজিস্ট্যান্স, সাপোর্টে কেনো রেজিস্ট্যান্সে বিক্রি করো, সাপোর্টে কেনো রেজিস্ট্যান্সে বিক্রি করো, এই এই জায়গা ছাড়া অন্য কিছু ট্রেড, আদারওয়াইজ না ট্রেড নেওয়াই ভালো। আমি সবসময় সাজেস্ট করি না ট্রেড নেওয়া ভালো। আমি নিজে নিই না, আমি নিজে ট্রেড নিই না, তা ট্রেড না পাই তাও ঠিক আছে, ট্রেড করবো না, কিন্তু আমি ট্রেড নেবো, ঠিক আছে। নেক্সট দেখুন I T C weekly chart sideways, দেখুন দেখুন RSI দেখুন সিক্সটি আর ফোরটির মধ্যে ঘোরাফেরা করছে, এটা সাইডওয়েজ। উইপ্রো মান্থলি দেখুন, মান্থলি চার্ট দেখুন, এটা দেখুন মার্কেট একটা রেঞ্জ বাউন্ডে ঘোরাফেরা করছে, দেখুন RSI ফোরটির মধ্যে, ফোরটি সিক্সটির মধ্যে ঘোরাফেরা করছে, ফোরটি সিক্সটির মধ্যে ঘোরাফেরা করছে। দেখুন নেক্সট দেখুন বিয়ারিশ, দেখুন এটা হচ্ছে থার্টি আর এটা হচ্ছে এই সরি এটা হচ্ছে ফোরটি, এটা হচ্ছে সিক্সটি, ফোরটির নিচে নেমেছে দেখুন, RSI ফোরটির নিচে আছে, দেখুন মার্কেট দেখুন নিচের দিকে, বেয়ারিশ মার্কেট উপর থেকে নিচের দিকে নেমেছে, একটা ডাউন ট্রেন্ড, একটা ডাউন ট্রেন্ড। নেক্সট দেখুন উইকলি চার্টে দেখুন এটা একটা ডাউন ট্রেন্ড, RSI ফোরটির নিচে আছে, ডাউন ট্রেন্ড। দেখুন নেক্সট দেখুন, আপনি আপনি যত চার্টে দেখবেন, যে কোনো টাইম ফ্রেমে দেখবেন, আপনি আপনি ম্যাজিকের মতন কাজ করবে, আপনার চিন্তা ভাবনাই পরিবর্তন হয়ে যাবে। আপনি যেভাবে শেয়ার মার্কেটের চার্টকে যেভাবে দেখতেন, আপনি এইভাবে এই সেটিং আনকনভেনশনাল ইউজ RSI দেখলে আপনার টোটালি মানে ভিউটাই চেঞ্জ হয়ে যাবে, আপনার মার্কেটকে দেখার ভিউটাই চেঞ্জ হয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে আপনাকে কথা বলবো, এর জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন হয় না, সিম্পল অ্যানালাইসিস করা, সিম্পল দেখা, শুধুমাত্র চোখ দিয়ে দেখা যে সিক্সটির উপরে আছে না সিক্সটির নিচে আছে। সিক্সটির উপরে থাকলে বুলিশ, সিক্সটি থেকে ফোরটির মধ্যে থাকলে বেয়ারিশ, সিক্সটি থেকে সরি সিক্সটি থেকে ফোরটির মধ্যে থাকলে সাইডওয়েজ, আর ফোরটির নিচে থাকলে বেয়ারিশ। সিম্পল জিনিস, সিম্পল একদম ম্যাটার। সিম্পল ভাবে যতটা আপনি ভাবতে পারবেন ততভাবে আপনি সিম্পল ভাবে ইমপ্লিমেন্ট করতে পারবেন। দেখুন এই এটা দেখুন এই চার্টটা, এটা এটা হচ্ছে আপনার বুলিশ, এটা হচ্ছে আপনার বেয়ারিশ, কারণ এটা ফোরটির নিচে অলরেডি ট্রেড করছে। দেখুন শেয়ার মার্কেটে আমি সবসময় কোটটা বলি যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে ডিসিপ্লিন এবং ধৈর্য বা পেশেন্স খুব খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনার ট্রেডিং করতে, ট্রেডিং যে করবেন বা যে মাইন্ডসেট নিয়ে আসবেন, আপনার মাইন্ডসেটের মধ্যেই দুটো জিনিস একদম একদম মানে ভরপুর থাকা প্রয়োজন, না হলে কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে টাকা প্রফিট করতে পারবেন না। এটা একদম একদম লিখে রাখতে পারেন, কারণ অনেকে যারা ম্যাক্সিমাম লোক আসে ট্রেডার ট্রেডার হতে বা ট্রেডিং এই ফিল্ডে আসেন, শেয়ার মার্কেটে আসে এবং শেয়ার মার্কেটকে মানে গালাগাল করে চলে যায়, শেয়ার মার্কেটে টাকা উপার্জন হয় না, কিন্তু তারা নিজেদের দিকে দেখে না যে তাদের মধ্যে কি ছিল না, এই দুটো জিনিস ছিল না। এই দুটো জিনিস যদি তার মধ্যে থাকে, কারোর মধ্যে যদি থাকে, সে কিন্তু এই এইখানে এই শেয়ার মার্কেট থেকে প্রফিট সে নিয়েই বেরোবে। হয়তো তার সময় লাগতে পারে, এক বছর দেড় বছর সময় লাগতে পারে, আপনাকে শিখতে সময় লাগবে, আপনার আপনার ট্রেনিংটা নিতে বা লার্নিং নিতে আপনার সময় লাগবে, বাট আপনি কিন্তু প্রফিটেবল ট্রেডার হয়েই কিন্তু আপনি শেয়ার মার্কেটে থাকবেন এবং শেয়ার মার্কেট থেকে যাবেন না। শেয়ার মার্কেট থেকে প্রতিনিয়ত এখান থেকে ইনকাম বার করতে পারবেন বা ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন। কিন্তু তার আগে এই দুটো জিনিস, এই ডিসিপ্লিন আর পেশেন্স, ধৈর্য আর শৃঙ্খলা কিন্তু আপনার মধ্যে থাকতেই হবে। তো চলুন আজকে যে ভিডিওটা আমরা দেখলাম যে RSI যে বেসিক জিনিসটা, RSI কনভেনশনাল এবং আনকনভেনশনাল ইউজেস, আপনারা অবশ্যই প্র্যাকটিস করুন এবং আমরা পরের ভিডিওতে RSI একটা যে রেঞ্জ শিফট, সেই রেঞ্জ শিফটটা আমরা দেখব পরের ভিডিওতে। অবশ্যই এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা নতুন খুলেছি, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই কন্টেন্ট, এই যে RSI যে আনকনভেনশনাল ইউজ এবং সম্পূর্ণ বাংলা ভাষায়, সহজ সহজ বাংলা ভাষায় যাতে অন্যরাও শিখতে পারে, অন্যরাও বুঝতে পারে এবং শিখে জেনে ট্রেডিং করতে পারে, সেই জন্য অবশ্যই এটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, এক পরের ভিডিওতে দেখা।